বিষয়, এরপরের দিন কি করবেন সেটা একটা বিষয়, এই পুরো মাসটা কি করবেন সেটা একটা বিষয়, পুরো বছরটা আপনি কি করবেন এটা একটা বিষয়। তো এই বছরে আপনি চাইলে আপনার জীবনের সর্বোচ্চ সফলতা অর্জন করতে পারেন। আপনাকে হাত চালিয়ে ডাকছে, হাত চালিয়ে ডাকছে, আপনি পরিবর্তন হতে চান কিনা? হতে চান কিনা? যদি হতে চান তাহলে থামা যাবে না, স্টপ হওয়া যাবে না। আপনার ক্লান্ত হয়ে গেছেন তারপর থামা যাবে না, সেল হচ্ছে না থামা যাবে না, জয়েনিং আসতেছে না থামা যাবে না, কিছুই হচ্ছে না তারপরও থামা যাবে না, থামা যাবে না, রাইট কিনা? থেমে যাবেন? থেমে যাবেন তাহলে কিছুই হবে না। আজকে আমি দুই হাজার আঠারো সালে থেকে কাজ স্টার্ট করেছি, আজ অব্দি পর্যন্ত থেমে যায় নাই, থেমে যায় নাই বলে কিন্তু আজকে বিশ্বের একশো পঁচিশ টাকা নিতে আজকে পঁচাত্তর হাজার কাস্টমার আমার টিমে আছে। কত হাজার? পঁচাত্তর হাজার কাস্টমার আজকে আমার টিমে আছে, because আমি কন্টিনিউ ভাবে কাজ করেছি বলে। আজকে আমার টিমে পঁয়ত্রিশ জন ডায়মন্ড আছে। কয়টা ডায়মন্ড আছে? পঁয়ত্রিশ জন ডায়মন্ড আছে। মনে হয় আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়? সো বিশ্বাসই হচ্ছে আপনার সফলতার ফিফটি পার্সেন্ট। নিজের প্রতি বিশ্বাস করেন, কোম্পানির প্রতি বিশ্বাস করেন, প্রোডাক্টের প্রতি বিশ্বাস করেন। তো আপনার মধ্যে ক্রিয়েটিভিটি আছে? আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি আছে? ট্যালেন্ট আছে? ইচ্ছা শক্তি আছে? সাহস আছে? সফলতার পাগলাভাব আছে? এইগুলোই হচ্ছে প্রোডাক্ট। আপনাকে সফল করার জন্য এগুলোই হচ্ছে প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যদি আপনার মধ্যে থাকে, সফলতা কেউ আপনাকে মাথায় রাখতে পারবে না। এই যে প্রোডাক্টগুলো দেখছেন, এটা হচ্ছে ইনকামের জন্য, এগুলো হচ্ছে ব্যবসার জন্য, আর আপনার সফলতার জন্য হচ্ছে আপনার মধ্যে জিদ, সাহস, ইচ্ছা শক্তি, ট্যালেন্ট, এগুলো হচ্ছে আপনার প্রোডাক্ট। এগুলো আছে আপনার ভিতরে? যদি এগুলো থাকে, এগুলোকে পুঁজি করে আপনি সামনে এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন। ইনশাআল্লাহ দেখা হবে দশ হাজার মানুষের সামনে সফলতার মঞ্চে নিজের গাড়ি করে সেলিব্রেশন হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ।